এই পৃথিবীতে মানুষের জন্য টাকা যে কী একটা জিনিস, এটা যে মানুষের পকেটে টাকা নেই, শূন্য পকেট, সে বুঝতে পারে সেটা কতটা কষ্টদায়ক হয় সেই মানুষটার জন্য। আপনার প্রিয়জন, আপনজন, ভালোবাসার মানুষ, ফ্যামিলির মানুষ সবাই একবারে নিস্তব্ধ হয়ে যাবে যদি আপনার পকেট ফাঁকা থাকে। বন্ধুরা, যে যেখানে রয়েছেন, যেভাবে রয়েছেন, সেখান থেকে শুধুমাত্র আল্লাহ তাআলার কাছে দুটো জিনিস কামনা করুন। প্রথম অবস্থা হচ্ছে আপনার সুস্থতা, আর দ্বিতীয়তা হচ্ছে আপনার টাকা। টাকা আর সুস্থতা একটা মানুষের জন্য সুস্থ থাকাটা অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট, আর টাকাটাও আপনার জীবনে অনেক বড় একটা পার্ট। সুস্থ থাকা আর টাকা, এই দুটো জিনিস হচ্ছে একটা মানুষের ভালো থাকার পাসওয়ার্ড। আপনি যদি কখনো সুস্থ না থাকতে পারেন, তাহলে আপনার প্রচুর প্রচুর টাকায় কোনো কাজেই আসবে না। আবার আপনি যদি সুস্থ আছেন, ভালো আছেন, আপনার পকেটে টাকা নেই, তাহলে আপনার এই জীবন একবারে শূন্য, জিরো হয়ে যাবে। সেখানে না থাকবে আপনার জীবনের কোনো মূল্য, না থাকবে আপনার মানুষের কাছে, আপনার ভালোবাসার মানুষদের কাছে কোনো মূল্যায়ন, কিছু পাবেন না। শুধু পাবেন অবহেলা, লাঞ্ছনা, গঞ্জনা, ঘৃণা, সেসব পাবেন। আপনার সন্তান আপনাকে ঘৃণা করে বলবে, বাবা হয়েছে তো কি হয়েছে, কি দিতে পেরেছো? না দিতে পেরেছো আমাদেরকে পড়াশোনা, না দিতে পারছো ভালো খাবার, না দিতে পেরেছো ভালো জামা কাপড়, না দিতে পেরেছো ভালো বাসস্থান, কিচ্ছু দিতে পারো নাই। তোমার মতো বাবা না থাকার থেকেই ভালো। আবার যদি আপনার মা সেরকম থাকে, সেক্ষেত্রে মারও এই কথাগুলো শুনতে হবে। যদি বা আপনি সংসারের বড় ছেলে হন, আপনারও সেই কথাটাই শুনতে হবে। তাহলে পৃথিবীতে দুটো পার্ট অনেক বেশি ইম্পর্টেন্ট। আল্লাহ তাআলার কাছে কামনা করবেন আপনি যেন পরিপূর্ণভাবে সুস্থ থাকতে পারেন, আর দ্বিতীয়ভাবে আল্লাহর কাছে চাইবেন আপনি যেন টাকা ইনকাম করতে পারেন। যদি টাকা ইনকাম করতে পারেন আর যদি আপনি সুস্থ থাকতে পারেন পরিপূর্ণভাবে একজন মানুষ, আর আপনি যদি টাকা ইনকাম করতে পারেন, সবার কাছে ভালোবাসা, সম্মান, মায়া, মহব্বত সব কিছু পাবেন। তাই এই দুটো জিনিসই পৃথিবীতে একটা মানুষের জন্য ভালো থাকার জন্য এবং পৃথিবীতে বেঁচে থাকার জন্য দুটো জিনিস খুব ইম্পর্টেন্ট জিনিস। সেটা হচ্ছে একজন মানুষের সুস্থতা এবং টাকা। তাহলে আমরা কি করব? সুস্থ থাকার জন্য আল্লাহ তাআলার কাছে অনেক অনেক বেশি কামনা করব, আর টাকা কামাই করার জন্য, টাকা পাওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে অনেক অনেক বেশি চাইব। তো বন্ধুরা, আপনারা সবাই আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। যারা চ্যানেল থেকে দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক পেজ দেখবেন পেজটা ফলো করে দিবেন, আর যারা আমার টিকটক থেকে দেখবেন আমার সঙ্গে মিলে যাবেন, মানে ফলো করে দিবেন। তো প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন। প্রতিনিয়তই আমি আপনাদেরকে বলছি, সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন। এই বছর অনেক বেশি কঠিন ঠান্ডা আসে নাই, কিন্তু তারপরও বৃদ্ধ বাবা মাদের প্রতি বেশি বেশি করে খেয়াল রাখবেন। আর ছোট্ট সোনামণিরা যারা সোনার মুখ নিয়ে এই পৃথিবীতে মাত্র জন্মগ্রহণ করেছে, তাদেরকে অনেক আগলে রাখার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন সবার জায়গা থেকে, মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করবেন। আর আপনার গর্ভধারণী মাকে অনেক বেশি ভালোবাসা দিবেন, তাকে আগলে রাখবেন। কেননা মা মা শব্দটার মধ্যে মায়া জড়িয়ে রয়েছে। প্রিয় বন্ধুরা, তাহলে আজ আমি এখান থেকে বিদায় নিচ্ছি। প্রিয় বন্ধুরা, আজ আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আপনাদের সাথে দেখা হবে আমার অন্য কোনো সময়, অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা।